সাতান্নটি বিদেশি জাতের এই আমের বাগান শুধু একটি ফলের বাগান নয়, বরং এটি হেলাল উদ্দিনের স্বপ্ন, পরিশ্রম আর ভালোবাসার ফসল।
আপনি অবাক হবেন যে বিশ্বের যদি আপনি বিশটা সেরা আম ধরেন নাম্বারে সারা ওয়ার্ল্ডের উনিশটি আমার এখানে আছে। আমি মনে আলফানসো, আলফানসোর দুইটা জাত আমার এখানে আছে, গ্লেন আছে, হ্যাডান আছে, কারাবো আছে, আতাউলফ আছে, সানসেশন আছে, জিল আছে, তারপর লেমন জেস্ট আছে, ভ্যালেন্সিয়া ফ্রাইড আছে, তারপরে অস্টিন আছে, অস্টিন গোল্ড আছে, মিয়াজাকি আছে, সেন্সেশন হচ্ছে মেক্সিকান আম।
আলফানসো আছে আপনার কাছে? সেন্সেশন কোন জায়গার আম? মেক্সিকান।
এগুলি সব কিছু ওয়ার্ল্ডের বিভিন্ন মনে করেন আমরা কিছু ম্যাক্সিমাম আমেরিকান, সাউথ আফ্রিকান, আমরা ভিয়েতনাম বেস বা এই অঞ্চলের বেসটাকে আমরা কম কম প্রায়োরিটি দিয়েছি। ইন্ডিয়া বা মালয়েশিয়া আমাদের যে সাবকন্টিনেন্টাল পয়েন্ট, আমি জানি এটা হবে।
ফলের বাগানে প্রবেশ করতেই চোখে পড়ে সারি সারি আম গাছ। গ্রীষ্মের রোদে ঝলমল করছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক একটি আমের কাঁচা গুটি। অনুষ্ঠান ধারণের সময় বেশিরভাগ আমই ছিল অপরিপক্ক, তবে এসব আমের বিচিত্র রং এবং সৌন্দর্যে সম্ভাবনারই ঝলক দিচ্ছে।
দামি দামি আমের কথা বলছেন আপনি।
হ্যাঁ, যেমন এটাকে ধরুন আমরা কারাবাও, কারাবাও, হ্যাঁ কারাবাও, হ্যাঁ মেক্সিকান একটা আম, হ্যাঁ এটা মেক্সিকান আম।
এটা কারাবো, এটা কোথাকার? এটা মেক্সিকান আম। এটা কি এতটুকুই হয় সাইজ?
না না এটা আরো বড়, এখন ছোটো মাত্র।
আচ্ছা, কারাবো।
এবং এটা, হ্যাঁ এটা লেট ভ্যারাইটি, খুবই মিষ্টি, পৃথিবীর সবচেয়ে সুমিষ্ট আমের মধ্যে এটা কারাবাও।
আচ্ছা আচ্ছা, কারাবো।
রেড আইভরি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামের একটা ইয়ে, থাইল্যান্ডে এটা চলে রেড আইভরি।
হ্যাঁ,
এখন ওজন হচ্ছে প্রায় পৌনে এক কেজি, দেড় কেজি হবে। ভ্যালেন্সিয়া ফ্রাইড,
এটাও কি মেক্সিকান, আমেরিকান?
না এটা আমেরিকান।
কোথাকার আম এটা?
বেলি মার, এটা সমস্ত ব্রাজিলের নাম, কিং অফ চাকাপাত, সবচেয়ে মজার আম। এখানে আছে একটা গোল্ডেন নাম ডকমাই, এই একটা আম দেখেন ভেরি রেয়ার, এটা এটা লেমন জেস্ট।
এই
আপনার এটা যদি খান এটা কালার হয়ে যাবে একদম ইয়েলো।
হ্যাঁ,
এটা খাওয়ার পর আপনার বলেন যে আমি আর কোনো আম খাবো না। Bangladesh এ একটা গাছ আছে এত বড়, এটা জাম্বু চাকাপাত আমরা বলতেছি এটাকে, কিন্তু এটা ফ্লেভার, ওটা ফ্লেভার অনেক পার্থক্য।
এই একটাই গাছ আছে, জাম্বো চাকাপাত। ভালো না খারাপ?
এটা অনেক ভালো, এটা কিন্তু প্রায় সিডলেস, এটা একদম ইয়েলো হয়ে যাবে, স্বর্ণ হয়ে যাবে, গোল্ড।
আচ্ছা, কি নাম
সাতটা জাত আছে।
এটা? কি?
ওই চাকাপাত আর সিমোয়ান, নাম ডকমাই সিমোয়ান বলে এটাকে, একদম খয়েরি কালার হয়ে যাবে, এটা এত বড় হবে সাইজ।
হ্যাঁ,
এই এই আমটা সুন্দর, আপনাদের কালারটা দেখেন এত মধুর মতো মিষ্টি, শ্বাস বলতে নাই। সিমোয়ান
এই গাছের বয়স কত?
এই তো খুব বেশি না, আবার দেড় বছর দুই বছর, হ্যাঁ দুই বছর হবে।
দুই বছর।
এই যে আলফানসো সবচেয়ে দামি আম, মধুর মতো মিষ্টি, আলফানসো নাম্বার ওয়ান।
এটা কি পৃথিবীর সবচেয়ে দামি আম? মানে পৃথিবীর শ্রেষ্ঠ আম কেন বলছি? এটাতে কি বিশেষত্ব?
স্যার এটা বিশেষ হচ্ছে এটার স্মেল স্বাদের জন্য
কাছে আসেন।
সুঘ্রাণটা,
স্যার, এটা সুঘ্রাণ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সুঘ্রাণের জন্য স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আপনার পাকা একটা আম
গুগলও তাই বলছে কিন্তু।
হ্যাঁ,
দেখি।
স্যার পাকা আমটা যদি আপনি হাতে রাখেন স্যার, হাতের মধ্যে প্রায় আপনার আধা ঘন্টা এক ঘন্টা একটা আম রাখছে, আমের স্মেল আসবে।
হ্যাঁ, In the U K in twenty twenty, it was considered one of the most prized mango, shown for its expired কি বলে স্যাফরন ক্লাউড।
আমরা আশা করি এবার আসবে। এটা
আচ্ছা বুঝছি, এটাই হচ্ছে আলফানসো ম্যাঙ্গো, ভারতের মহারাষ্ট্রে, তাই তো?
এটি স্যার, জি স্যার, এটি কিনা আলফা, জি স্যার, জি স্যার, ভারতের মহারাষ্ট্রে
হ্যাঁ, মহারাষ্ট্রের আম পাকলে এই কালার হবে, এই তো?
হ্যাঁ,
এটা আঙ্গুর আম। হ্যাঁ, হ্যাঁ, এক টাকা এতগুলো হয়েছে তাই নাকি ফ্লেভারটা কি আঙ্গুরের মতো?
আঙ্গুর আম সুস্বাদু, বেশি ছোট ফ্লেভার তো আঙ্গুরের মতো।
না, আঙ্গুর আম নাম কেন হইলো?
আঙ্গুর আম এটা ওয়ার্ল্ড ফেমাস একটা ইয়ে হচ্ছে, এটা এক থোকায় অনেক ধরে, আমটা ছোট, জাস্ট মুখে দিলেই আপনার একবারে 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 খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে একটা থোকায় সাতটা।
হ্যাঁ
বিশটা পঁচিশটা করে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে ওই জন্য আঙ্গুরের থোকার মধ্যে অনেকগুলো আঙ্গুর থাকে তো, এটার ভেতরে এটার নাম আঙ্গুর আম আমরা দিয়েছি, অ্যাকচুয়াল নামটা কি?
হ্যাঁ, সুস্বাদু। আমরা আমরা দিয়েছি, আমরা এটা অরিজিনাল জাতটা জানি না, এটা আমরা এটা একটা সাউথ আফ্রিকার আম, হানি
আচ্ছা আচ্ছা,
হানি আঙ্গুর
বলে, এটা মধুর মতো। এটা ওয়ার্ল্ডের যে শেয়ার র্যাঙ্কিংয়ের মধ্যে সাত নম্বর ছয় নম্বর আম, Bangladesh এ কারো কাছে নাই।
স্যার, এগুলো কারো কাছে না, এগুলো কারো কাছে পাবেন না স্যার, এইসব
হ্যাঁ
বাহ, what colour! হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক বড় হবে।
বাহ, হাফ কেজির উপরে হয়ে গেছে,
হ্যাঁ, এক হাত এক হাত এক হাত হবে,
স্যার এক হাত হয় স্যার,
এক হাত লম্বা হবে।
এক হাত হবে।
স্যার আমরা এক হাতই কই স্যার, এক হাত।